পর বনগাঁ জুড়ে তার বিভিন্ন দুর্নীতি একের পর এক সামনে আসছে। এবার বেআইনিভাবে প্রাক্তন পৌর প্রধানের তৈরি রেস্টুরেন্ট পুলসাইড ইন এর সামনে বিক্ষোভ বিজেপির।
বনগাঁ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শংকর আঢ্যর হাতে গ্রেফতার হবার পর বনগাঁ জুড়ে তার বিক্ষোভ ও দুর্নীতি সামনে আসছে। এবার বেআইনি প্রাক্তন পৌরপ্রধানের তৈরি রেস্টুরেন্ট পুলসাইড ইন সামনে বিক্ষোভ বিজেপি। বৃহস্পতিবার বিকালে বনগাঁ থানার বিপরীতে বিলাসবহুল রেস্টুরেন্টের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন বনগাঁ জেলার বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল সহ 100 বিজেপি কর্মী সমর্থক। এদিন বিক্ষোভ সভাতে থেকে দেবদাস মণ্ডল দাবি করেন, থানার সামনে বেআইনি দিঘি বুঝিয়ে শংকর আঢ্য নিজের ক্ষমতায় পৌরসভার নামে এই বিলাসবহুল রেস্টুরেন্ট তৈরি করেছে। তিনি পরিবারের নামে 999 বছরের লিস্ট নিয়েছেন। বর্তমানে এই বিলাসবহুল লজে চলছে অসামাজিক কাজকর্ম, অভিযোগ দেবদাস মণ্ডলের। অবিলম্বে এই রেস্টুরেন্ট ভেঙে দিঘি ফিরিয়ে দিতে হবে বলে দাবি বিজেপি। পাল্টা পৌরসভা তৃণমূল কাউন্সিলর নারায়ণ ঘোষ জানান, রেস্টুরেন্ট বেআইনি হলেও পৌরসভার পক্ষ থেকে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে এবং সেই বিষয়ে তিনি পৌরসভার জানাবেন।
যদি আদতেও বেআইনি হয়ে থাকে, তাহলে কি পৌরসভার পক্ষ থেকে কোনো স্টেপ নেওয়া হবে?
100 বার কেন হবে না? এটা আমাদের চেয়ারম্যান আছে, আমি চেয়ারম্যানকে বলব তদন্ত করা অবশ্যই উচিত। কেন 999 বছর কোনো লিজ হয় না, হলে 99 বছর হয়।
আজকে বিক্ষোভ আপনারা দেখলেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বনগাঁর মানুষের জন্য, কারণ এখানে জলাজমি ছিল, আপনারা সকলেই জানেন, ছোটোর থেকে বড় হয়েছেন, আপনারাও স্নান করেছেন, আমরাও করেছি। এখানে বয়স্ক মানুষ যারা আছে তারা বিকেলবেলা এসে বসতেন এখানে, যারা সিনিয়র সিটিজেন, সেই জলাজমি ভরাট করেছে এই শংকর আঢ্য ডাকু। তখন 2015 সালেও চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান থেকে তেনার ক্ষমতা বলে এবং বালু মল্লিকের স্নেহধন্য ছিল, বালু মল্লিকের আশীর্বাদ ছিল তার মাথার উপরে। সেই আশীর্বাদ নিয়ে ইছামতির বালি তুলে এই জলাজমি ভরাট করেছে। জলাজমি ভরাট করে অবৈধভাবে পিডব্লিউডির এই জলাজমিতে সেই বিল্ডিং খাড়া করেছে। আমাদের দাবি শুধু তাই নয়, 5 বছর 999 বছরের লিজ কোনোদিন শুনেছেন জীবনে? 999 বছরের লিজ এবং 5,000 টাকা করে রেভিনিউ বনগাঁ পৌরসভাকে দেয়। ডাকু এবং ডাকুর পরিবার যুক্ত আছে, আরও দু চারজন আছে, আমি এখন নাম বলবো না তদন্তের স্বার্থে, নাম আমরাও জানি কারা এর সাথে জড়িয়ে আছে। তা আমাদের দাবি বনগাঁ পৌরসভার কাছে এবং পিডব্লিউডির কাছে, যে জলাজমি আছে সেই জলাজমি ফিরিয়ে দিতে হবে, নাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে। শুধু তাই নয়, বনগাঁর সিটিজেনকে নিয়ে, বনগাঁর যারা সিনিয়র সিটিজেন আছে তাদেরকেও নিয়ে, বনগাঁর নাগরিকদের নিয়ে বৃহত্তর আন্দোলন হবে। এটা তুলতেই হবে, জলাজমি ফিরতেই হবে।